জানেন ইতিমধ্যে আমাদের এমপি মনোনয়ন দিয়েছে আমাদের নোয়াখালী 4 থেকে মোহাম্মদ শাহজাহানকে। মোহাম্মদ শাহজাহান আগেও এমপি ছিলেন, এই অঞ্চলে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। আমি শুধু এটুকু বলবো, আজকে একটি ইমানি দায়িত্ব হয়েছে, এই বিএনপিকে যদি জয়লাভ করাতে না পারি তাহলে আমরা জাতির কাছে যেমনি ভাবে আমরা আমাদের মাথা নত করতে হবে, তেমনি ভাবে শুধু নোয়াখালী 6টি আসন, 6টি আসনে ইনশাল্লাহ বিএনপিকে আমরা জয়লাভ করাবো। বিএনপি এদেশের মাটি ও মানুষের দল, শহীদ জিয়ার দল, এই দেশে খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল বিএনপি। এই বিএনপির সঙ্গে ষড়যন্ত্র চলবে না। এই বিএনপিকে যে করেই হোক টিকে থাকতে হবে, আর টিকে থাকতে হলে আমাদেরকে একটি কাজ করতে হবে, সে কাজ হলো একটাই, ঐক্যর কোনো বিকল্প নাই। আমাদের তারেক রহমান বলছে ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানকে ধানের শীষে ভোট দিয়ে দেওয়ার জন্য আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মনোনয়ন দিয়েছেন। আমরা ইনশাল্লাহ আমাদের সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব মোহাম্মদ শাহজাহানকে এই অঞ্চল থেকে আবার নির্বাচিত করার জন্য। আপনারা সবাই রাজি আছেন? আপনারা সবাই রাজি আছেন? আপনারা সবাই রাজি আছেন? সকলে একটা জোরে তালির মাধ্যমে মোহাম্মদ শাহজাহানকে জানিয়ে দেন। ইনশাল্লাহ আগামী দিনে এই নোয়াখালী 4 থেকে আমরা বিপুল ভোটে জয়লাভ করাবো।
আজকে রাজনীতি করি, আমরা সবাই মোহাম্মদ শাহজাহানের অনুসারী এবং সহকর্মী এবং মোহাম্মদ শাহজাহানের কর্মী। আমাদের মধ্যে অতীতে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমরা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমরা আগামী দিন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা নোয়াখালী জেলা বিএনপি শুধু এই শাহজাহান ভাই নয়, নোয়াখালী 6টি আসন যেন বেগম জিয়াকে, তারেক রহমানকে উপহার দিতে পারি, আমাদের সকলকে সেই ইস্পাত কঠিন ঐক্য বজায় রেখে আমাদেরকে একযোগে কাজ করতে হবে। এর কোনো বিকল্প নেই। আমাদের বিরুদ্ধে দেশি বিদেশি আন্তর্জাতিক অনেক ষড়যন্ত্র এখনো বিদ্যমান। আমাদেরকে বুঝতে হবে, আজকে আমাদের প্রতিপক্ষ আজকে আমাদের বিরুদ্ধে নানা কুৎসা এবং বিষোদ্গার ঘটনা ঘটাচ্ছে। তাই আমি মনে করি এই বিষয়গুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড 72 ঘন্টা পর্যন্ত। Smart people, smart.
আপনাদের কারো কারো মধ্যে হয়তো দ্বিধাদ্বন্দ্ব আছে যে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি আছে। আসলে কি কোনো ভুল বুঝাবুঝি আছে? আজকে কি এটার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছেন? আমরা সকলে বিএনপির লোক, আমরা সকলে ধানের শীষের লোক, আমরা শাহজাহান ভাইয়ের লোক, আমরা ধানের শীষকে জয়লাভ করাতে হবে। কারোর মধ্যে যদি কোনো রকম ভুল বুঝাবুঝি থাকে, আমি হাত জোড় করে অনুরোধ করব নির্বাচন পর্যন্ত, এটা আমাদের নেতা বলেছেন, সামনে যে নির্বাচন ষড়যন্ত্র চলছে, অত্যন্ত কঠিন নির্বাচন, সহজভাবে নেবেন না।
আমরা দৃঢ়তার সাথে নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে আমাদের ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করাতে হবে।
আমাদের নেতা তারেক রহমান সাহেব এই যে আমাদের নেতাদেরকে ডেকে আমার সাথে তোর মনোনয়ন জাকারিয়া সাহেব চেয়েছিলেন নাকি? আমার সাথে মনোনয়ন চেয়েছেন আলম, মনোনয়ন চেয়েছেন হারুন, কিন্তু তার সাথে একটি কথা ছিল, দল যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মেনে। তো আজকে তারা সেই সিদ্ধান্ত মেনে নিয়ে নেয়, নাকি কোনো সন্দেহ আছে? তাই আমি তাদেরকে বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে আমি আগামীতে এখানে যে যে কাজ করব, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, আমি এদের সবাইকে নিয়ে এখানে, এদের বাইরে নাসির আছে, রহমান আছে, কাজী আছে, আরো অনেক লোক আছে, কিরণ আছে, আছে, অর্থাৎ যত যে পর্যায়ে নেতাই থাক না কেন, আমাদের সাহেব আছে, নুরান খান আছে, টুকু আছে, আমরা সকল পর্যায়ের নেতা কর্মীরা আমরা ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলকে আগামী দিনে একটা সন্ত্রাস মুক্ত, একটি শান্তির জনপদ আমরা পরিণত করব। আমাদের মূল অঙ্গীকার হলো এখানে। আর এখানে উন্নয়নমূলক কর্মকাণ্ড অতীতেও যা করেছি আমরা করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করবো। পর্যায়ক্রমে এগুলো ইশতেহার আকারে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? আছে? আমরা আছেন, আমরা সবাই এই যে আমরা নিজেরা এই যে আসছে, আমরা নিজেরা আমরা কয়েকজন একসাথে হাতে হাত ধরে আমরা ধরো, আরো ধরো, ইয়ে হাত ধরো, আসেন, আসেন, সবাই ঐক্যবদ্ধ হইবেন। আর একটি কথা বলতে চাই, আরেকটা কথা বলতে চাই, সম্মানের মালিক কে? ইজ্জতের মালিক কে? আমরা কি এটা মনে মনে বিশ্বাস করি? যদি এটা মনে মনে বিশ্বাস করি, খালেদা জিয়াকে 6 বছর জেল খাটিয়ে অসম্মান করার চেষ্টা করছে। আজ খালেদা জিয়া বাংলাদেশের কাছে সম্মানিত, বিশ্বের কাছে সম্মানিত, নাকি বিদেশি সরকারের প্রধান সম্মানিত? কোথায় কার কি অবস্থা? তাই আল্লাহ সম্মান দিয়েছে।
NK Television, নোয়াখালীর কথা বলে।